এভরিবডি, আসসালামু আলাইকুম। সকাল থেকে অনেক পরিশ্রম করে এই স্ট্রাকচারটি প্রস্তুত করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পরবর্তী ক্লাসগুলো উইন্ডো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আসবে, সেটা আপনার জন্য আরও ভালো হবে। দেখুন, আমরা অনেক সময় বলি যে কেউ কি পারে না, কেউ কি এটা করতে পারে না, কেউ কি তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না, কেউ কি আসলে তাকে রুখে দিতে পারে না, কেউ কি তাকে থামাতে পারে না, কেউ কি এই সমস্যার সমাধান করতে পারে না। আমরা প্রায় বলি, কিন্তু প্রশ্ন করি, মানে একটু জোর দিয়ে প্রশ্ন করি, কেউ কি এই লোকটাকে সাহায্য করতে পারে না, কেউ কি এ বিষয়ে বুঝতে পারে না, কেউ কি এটা সমাধান করতে পারে না, কেউ কি এর উত্তর দিতে পারে না, এরকম প্রশ্ন কিন্তু আমরা প্রায় করি। সো সেটার জন্য আমরা ব্যবহার করতে পারি can no one. Can no one দিয়ে হচ্ছে আমরা প্রশ্ন করতে পারি, অর্থাৎ অবাক হয়ে বা অভিযোগ করে জানতে চাওয়া যে কেউ কি এই কাজটি করতে পারে না। আচ্ছা ঠিক আছে, আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখলাম যে হচ্ছে কেউ একজন অন্যায় করছে, তখন আমরা বললাম can no one stand against him, কেউ কি তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না, কেউ কি তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। দেখুন এখানে ভার্ব হিসেবে আমরা ব্যবহার করেছি স্ট্যান্ড, এটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারপর can no one stand against injustice, কেউ কি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, কেউ কি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। ওকে, অ্যান্ড তারপর can no one stop, কেউ কি বন্ধ করতে পারে না বা থামাতে পারে না, হিম তাকে, কেউ কি তাকে থামাতে পারে না, কেউ কি তাকে থামাতে পারে না। Can no one stop him. Okay, প্রশ্ন করেছি মানে অভিযোগ করে, কেউ কি এই সমস্যা সমাধান করতে পারে না, কেউ কি এই সমস্যা সমাধান করতে পারে না। Can no one solve this problem, can no one solve that problem, কেউ কি ওই সমস্যা সমাধান করতে পারে না, এখানে শুধু দ্যাট বসিয়ে দিলেই হবে। ওকে, এরপর যদি আমরা এখানে দেখি can no one help him, আমরা এখানে হেল্প ব্যবহার করেছি ভার্ব হিসেবে, হেল্প হতে সাহায্য করা। Can no one help him, কেউ কি তাকে সাহায্য করতে পারে না, কেউ কি তাকে সাহায্য করতে পারে না। তারপর can no one understand অর্থ বোঝা। Okay, can no one understand this lesson, কেউ কি এই পাঠটি বুঝতে পারে না, কেউ কি এই পাঠটি বুঝতে পারে না। তারপর এখানে যদি বলতাম যে কেউ কি এই পাঠটি বুঝাতে পারে না, তাহলে কেউ কি এই পাঠটি তোমাকে বোঝাতে পারে না। Can no one make you understand, কেউ কি তোমাকে বুঝাতে পারে না। হুম, this lesson, এই পাঠটি। Can no one solve, solve তো কি সমাধান করা। Can no one solve the problem, কেউ কি এই সমস্যার সমাধান করতে পারে না। ওকে, এটা কিন্তু আমরা উপরেও লিখেছি, এটা ডুয়েল আসছে। ওকে, ডুয়েল আসছে। তারপর can no one answer তো উত্তর দেওয়া। Can no one answer the question, কেউ কি এই প্রশ্নের উত্তর দিতে পারে না। Can no one answer the question, কেউ কি এই প্রশ্নের উত্তর দিতে পারে না, বা my question, আমার প্রশ্নের উত্তর দিতে পারে না। ওকে গাইস, রোজা রেখে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তাই আর ই করলাম না। এখানে অবশ্যই একটা স্ক্রিপ্ট লিখে রেখেছি, কিন্তু এখনো ভিডিও করা হয়নি। এখানে হচ্ছে একটা স্ক্রিপ্ট লেখা আছে, যেটা আপনাদের English Winner বইয়ের প্রথম স্ট্রাকচারটাই। এখানেও অনেক স্ক্রিপ্ট লেখা আছে, প্রকাশ আমার আসলে শক্তি নেই। আপনি চাইলে কিন্তু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার কোনো বন্ধুকে, এটা আমার জন্য ভালো হবে। Thank you, আসসালামু আলাইকুম।